নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। আজকে আমি বানাবো ডিম রুটি। তাহলে ডিম রুটিটা কীরকম করে বানাচ্ছি সবাই আপনারা দেখুন। এখানে ময়দা আছে, ময়দার মধ্যে আমি সামান্য লবণ দিলাম, হলুদ দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, এগুলোও দিয়ে দিলাম। লঙ্কা রেখেছি কুচি করে, এটাও দিলাম। দুটা ডিম আছে, এটা এখন আমি ফাটাই দেব। মাখাই নেব। মাখাই নিতে হবে। হয়ে গেছে, এখন আমি ভাজবো। হয়ে গেছে, আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। হয়ে গেছে ডিম রুটিটা, আমি এখন নামিয়ে নিলাম। দেখলেন তো বন্ধুরা, আমি ডিম রুটি তৈরি করলাম। ঘরে আটা আর ডিম থাকলেই সকালের টিফিন, বিকালের টিফিন হয়ে যাবে। এরকম বাড়িতে বানায় খাবেন, খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.